Hey dear students, welcome back to জ্ঞানবিন্দু। আজকে ফার্স্ট জানুয়ারি আর তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলে আজকে ভিডিওটা শুরু করছি। তো তোমাদের মনে এখন অনেকেরই একটা প্রশ্ন আছে বা তোমরা অনেকে কমেন্ট করছো একটা জিনিস যে স্যার আমাদের হাতে মাত্র তিরিশ দিন সময় আছে, তাহলে এই এক মাস পরে কি আমরা মাধ্যমিক পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে পারবো? এটার যদি আমি উত্তর দিই তাহলে হয়তো তোমরা নিজেদের স্কুলে বা নিজেদের ক্লাসে ফার্স্ট হতে পারবে না, কিন্তু তোমরা এই তিরিশ দিন পরেও একটা ভালো মার্কস অ্যাচিভ করতে পারবে। অ্যাটলিস্ট ফার্স্ট ডিভিশনের বেশি তোমরা মার্কস অ্যাচিভ করতে পারবে যদি তোমরা খুব ভালো করে মন দিয়ে পড়াশোনা করো এই তিরিশটা দিন। আর আজকের ভিডিওতে আমি তোমাদের সামান্য কয়েকটা টিপস দেবো, সেই টিপসগুলো যদি ভালো করে ফলো করতে পারো তাহলে তোমাদের ফার্স্ট ডিভিশনের থেকেও বেশি মার্কস উঠে যাবে। আর তোমরা যদি শুধু পাস করা নিয়ে ভয় পাচ্ছ যে আমরা পাস করবি করে, তাহলে ভিডিওর মাঝখানে আমি একটা পয়েন্ট বলবো, সেটা ফলো করলেই তোমরা মাধ্যমিক পরীক্ষায় ইজিলি পাস করে যাবে। তোমাদের এতগুলো টিপস ফলো করারও দরকার নেই। তো বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যায়। তো first of all one shot video দেখতে হবে। এখন তোমাদের হাতে পুরো বই পড়ার মতো সময় নেই, তো এখন ওয়ান শট ভিডিও দেখে আমাদের রিভিশন করতে হবে। তো তোমরা ইউটিউবে যাও, ইউটিউবে গিয়ে সার্চ করবে মাধ্যমিক ওয়ান শট ক্লাস। ধরো আমি এক্সাম্পল দিয়ে বলি, যেমন ধরো আমি সার্চ করছি মাধ্যমিক দু হাজার ছাব্বিশ physical science one shot video, এখানে পেয়ে গেলাম। দেখো অনেক ভিডিও চলে এসছে। তো এখান থেকে আমি যে কোনো একটা ভিডিও দেখে, ভালো কোনো টিচারের ভিডিও দেখে আমি ওয়ান শট ক্লাস করে নিতে পারবো। এরকম করে দেখবে প্রত্যেকটা সাবজেক্টেরই ওয়ান শট ক্লাসেস তোমরা ইউটিউবে পেয়ে যাবে, সেগুলো দেখে রিভিশন করে নেবে। এখন তোমাদের হাতে এতটা সময় নেই যে তোমরা টেস্ট পেপার প্র্যাকটিস করবে বা তোমরা পুরো বই থেকে যত কোয়েশ্চেন সব পড়বে, সয়কাদায় কোয়েশ্চেন পড়বে, এত সময় তোমাদের কাছে নেই। তাই এখন তোমরা সাজেশন বেস পড়াশোনা করো। তোমাদের যে অফলাইন টিউটর তিনি যদি কোনো সাজেশন দিয়ে থাকেন সেটা ফলো করো, বা ইউটিউবে অনেক অভিজ্ঞ টিচার আছে তারা অনেক সাজেশন দিয়ে থাকেন, সেই সাজেশন ফলো করতে পারো। বা ভিডিও ডিসক্রিপশনের প্লে লিস্টের লিঙ্ক রয়েছে, সেখানে আমি মাধ্যমিকের অনেক সাজেশন আপলোড করে রেখেছি, তোমরা গিয়ে সেগুলো ফলো করতে পারো। সেগুলো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন। বা ইউটিউবে তো বহু টিচার আছেন তারা তো খুব ভালো সাজেশন দেন, সেগুলো ফলো করতে পারো। সেখান থেকে তোমরা ম্যাক্সিমাম কোয়েশ্চেন পেয়ে যাবে। আর তোমাদের টার্গেট তো একদম ফার্স্ট হওয়া নয়, তোমাদের টার্গেট একটা ভালো মার্কস অ্যাচিভ করা। তাই তোমরা সেই সাজেশন ফলো করলেই ফার্স্ট ডিভিশনে বেশি মার্কস পেয়ে যাবে। তো এবার বলি, তোমরা যারা পাশ করা নিয়ে ভয় পাচ্ছ তাদের জন্য জ্ঞানবিন্দু নিয়ে এসেছে মাধ্যমিক Pass Course. এই Pass Course যদি তোমরা জয়েন করো তাহলে তোমরা এই এক মাস পরেও খুব অল্প কয়েকটা কোয়েশ্চেন প্র্যাকটিস করেও তোমরা মাধ্যমিকে পাশ করে যেতে পারবে। এবং শুধু পাস নয়, at least thirty to forty percent number তোমরা এখান থেকে ক্যারি করতে পারবে। তো এই পাস কোর্সে কী করে জয়েন করবো সেটার ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে রয়েছে। তোমরা যারা পাস করা নিয়ে ভয় পাচ্ছ তারা অবশ্যই ভিডিওটা দেখে পাস কোর্সে জয়েন হয়ে যাও। তো এবার হচ্ছে তোমাদের লাস্ট পয়েন্ট।
এবার তোমরা যে সাজেশনগুলো প্র্যাকটিস করলে, পড়লে, সেগুলো লিখে লিখে প্র্যাকটিস করো, কারণ যত লিখে লিখে প্র্যাকটিস করবে তোমাদের সেই সাজেশনগুলো তত বেশি মুখস্থ হয়ে যাবে। আর যদি যত বেশি মুখস্থ হয় তোমরা পরীক্ষার হলে তত ভালো করে লিখে দিয়ে আসতে পারবে। তাই বেশি করে সাজেশন ফলো করো আর লিখে লিখে প্র্যাকটিস করো। আর এই কটা সামান্য যদি তোমরা টিপস ফলো করতে পারো তাহলে মাধ্যমিকে তোমার ফার্স্ট ডিভিশন ইজিলি ক্যারি করতে পারবে, তোমাদের কোনো প্রবলেম হবে না। আর তোমরা পাস কোর্সে জয়েন করতে ভুলো না, অবশ্যই Pass Course জয়েন করো। তো আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আরও একবার হ্যাপি নিউ ইয়ার, রাধে রাধে।